আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়াবলী থেকে ৫০টি গুরুত্বপূর্ণ MCQ নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। বর্তমানে ইরানের সর্বোচ্চ নেতাকে? আয়াতুল্লাহ আলী খামেনি। বর্তমানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রীকে? আনোয়ার ইব্রাহিম। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। মালয়েশিয়ার বর্তমান রাজাকে? ইব্রাহিম সুলতান। মালয়েশিয়ার বর্তমান রাজা ইব্রাহিম সুলতান। পাকিস্তানের ১৪তম প্রেসিডেন্টকে? আসিফ আলী জারদারি। পাকিস্তানের ১৪তম প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পান কে? জুডিথ সুমিনওয়া। জর্ডানের বর্তমান বাদশাহ কে? বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। জর্ডানের বর্তমান বাদশাহ বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। বর্তমানে কানাডার প্রধানমন্ত্রী কে? জাস্টিন ট্রুডো। বর্তমানে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। রাশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী কে? মিখাইল মিশুস্তিন। রাশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন। বর্তমানে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী কে? অ্যান্থনি এলবানিজ। বর্তমানে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি এলবানিজ। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী কে? মিশেল বার্নিয়ে। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে। জাতিসংঘের সাধারণ পরিষদ ইসলাম ভিত্তিক মোকাবেলায় প্রস্তাব পাশ হয় কবে? ১৫ মার্চ ২০২৪। জাতিসংঘের সাধারণ পরিষদ ইসলাম ভিত্তিক মোকাবেলায় প্রস্তাব পাশ হয় কবে? ১৫ মার্চ ২০২৪। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য করার পক্ষে প্রস্তাব পাশ হয় কবে? ১০ মে ২০২৪। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদের জন্য সাধারণ পরিষদে প্রস্তাবটি তুলেছেন কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। বিশ্বব্যাংক ভূমি সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? ১৩ থেকে ১৭ মে ২০২৪। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলায় ভাষণ দেন কবে? ২৭ সেপ্টেম্বর ২০২৪।
জাতিসংঘের সাধারণ পরিষদে ৭৯তম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সমস্যা সমাধানে কতটি প্রস্তাব পেশ করেন? ৩টি। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে এক পর্যায়ে জো বাইডেনের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিপক্ষীয় বৈঠক করেন কবে? ২৪ সেপ্টেম্বর ২০২৪। জাতিসংঘের দুর্নীতি বিরোধী নতুন প্ল্যাটফর্ম গ্লোব নেটওয়ার্কের সদস্যপদ লাভ করে কবে? ১ মার্চ ২০২৪। ১ এপ্রিল ২০২৫ কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? শার্লি আয়োরকর বোচওয়ে। আন্তর্জাতিক বিচার আদালতের নতুন প্রেসিডেন্ট কে? ইউজি ইওয়াসাওয়া। ১৩ মার্চ ২০২৫ আফ্রিকান ইউনিয়ন কমিশনের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? মাহমুদ আলী ইউসুফ। অ্যাপেকের বর্তমান নির্বাহী পরিচালক কে? এডওয়ার্ডো পেড্রোসা। ১৪ মার্চ ২০২৫ জি7-এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Mark Carney. ১৯ December ২০২৪ D8-এর chair হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? আবদেল ফাত্তাহ আল সিসি, মিশর। ১ ডিসেম্বর ২০২৪ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? জয় শাহ। ১ জানুয়ারি ২০২৫ জি7-এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? জাস্টিন ট্রুডো। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধানের নাম কি? কাজা কাল্লাস। ১ জানুয়ারি ২০২৬ D8 এর পরবর্তী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? সোহেল মাহমুদ, পাকিস্তান। ১ জানুয়ারি ২০২৫ আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষের মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? লেটিসিয়া কারভালহো। ১ জানুয়ারি ২০২৫ সাংহাই সহযোগিতা সংস্থার মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? নুরলান ইয়ারমেক বায়েভ। ১৫ ফেব্রুয়ারি ২০২৫ আফ্রিকান ইউনিয়নের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? জোয়াও লরেস্কো। ২১ ফেব্রুয়ারি ২০২৫ প্রথম ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের FBI এর পরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ নেন কে? কাশ প্যাটেল। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? পর্তুগাল। ওআইসির বর্তমান মহাসচিব কে? হোসেন ইব্রাহিম তাহা।
বিমস্টেকের বর্তমান মহাসচিব কে? ইন্দ্রামণি পান্ডে। বিমস্টেকের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? ভারত। কমনওয়েলথের বর্তমান মহাসচিব কে? Patricia Scotland. ন্যামের বর্তমান চেয়ারম্যান দেশ কোনটি? উগান্ডা। WHOর বর্তমান মহাপরিচালক কে? Tedros Adhanom Ghebreyesus. IMF এর বর্তমান ব্যবস্থাপনা পরিচালক কে? ক্রিস্টালিনা জর্জিয়েভা। IMF এর বর্তমান ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা। এনডিবির বর্তমান প্রেসিডেন্ট কে? Dilma Rousseff. UNCTAD এর বর্তমান মহাসচিব কে? Rebeca Grynspan. African ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান কে? মোহাম্মদ ঔলদ গাজওয়ানি। IOM এর বর্তমান মহাপরিচালক কে? অ্যামি পপ। আন্তর্জাতিক বিচার আদালতের বর্তমান প্রেসিডেন্ট কে? ইউজি ইওয়াসাওয়া। বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট কে? অজয় বাঙ্গা। সার্কের বর্তমান মহাসচিব কে? গোলাম সারওয়ার। ইউরোপীয় কমিশনের বর্তমান প্রেসিডেন্ট কে? Ursula von der Leyen. ইউনেস্কোর বর্তমান প্রধান কে? Audrey Azoulay. IDB এর বর্তমান ব্যবস্থাপনা পরিচালক কে? মোহাম্মদ আল জাসের। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।